Silence.
অনেক ভালো হচ্ছে। আমি তাহলে আসি। বদমাইশের লিমিট, সাইকেল গাছে এখন। না, আমি কাল তো আমি লাস্ট সিনটা কালকে করে ফেলেছি, তো আমার হাত পা ঘেমে যাচ্ছিল কালকে। আর আজকে
আমি মানুষের প্রতি বেশি, মানে আমি প্রচন্ড এফেক্টেড, মানে ওয়ার্ডটা ঠিক ইউজ করলাম কারণ এনে এফেক্টেড হয়ে যায় ভীষণভাবে। আমার মানুষ আমাকে এই করে, এখানে এত ভালো ভালো মানুষ আছে না, তাদের মুখটা দেখতে পারবো না, তো সেটা যেন আমার কষ্ট হচ্ছে।
অনেক কিছু টেক অ্যাওয়ে, মানে আমি প্রচুর জিনিস শিখেছি। একটু একটু হলেও এক ফোঁটা ম্যাচুরিটি আমি আশা করবো Putul TTP আমায় দিয়েছে। অনেকে অনেক কিছু শিখিয়েছে, মাথা ঠান্ডা করতে শিখেছি এবং অভিনয় থেকে আরও একটু সিরিয়াসলি নেওয়া বোধহয় আমাকে Putul TTP কোথাও না কোথাও শিখিয়েছে।
এটার প্রতি অনেকের আশাও ছিল না পুতুল টিটিপির প্রতি, এটা আমি মানে আমি বলছি, আমি জানি।
একদম তাই, আমরা খুব খেটেছি প্রথম 4 মাস, যে লেবারটা আমরা দুজনে দিয়েছি, খেয়ে না খেয়ে, এবং আমি বলবো যেভাবেই লাঞ্চ করিনি, তো খুব প্যাশনেট ছিলাম সেই পিরিয়ডটা।
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ 3 মাস তো আমরা লাঞ্চই করিনি, লাঞ্চ করিনি।
তারপর চলতে থাকলে ডেলি লাইফের মতো হয়ে যায়, চাকরির মতো হতে থাকে।
হ্যাঁ তখন অনেকটাই ফাঁকিবাজি, মানে আমি তো প্রচন্ড ফাঁকিবাজি দিয়েছি এটা।
কিন্তু সেই ফাঁকিবাজিটাকে মানে আমাদেরকে সমানে সাপোর্ট করে গেছে কেউ না কেউ পিছনে, তো এরম ইউনিক না না, সেটা স্ক্রিনে ধরা পড়েনি।
হ্যাঁ মানে ফাঁকিবাজিটা বুঝতে দেয়নি। আমার ক্যামেরাম্যান থেকে শুরু করে আমি হয়তো চুল না আঁচড়ে চলে এসেছি, ভাল লাগছে না, ক্যামেরাম্যান দুটো গালি দিয়ে বলছে যা গিয়ে আঁচড়ে আয়, হ্যাঁ কিরকম দেখতে লাগছে দেখ, খারাপ লাগছে দেখ, চুলে মুখে জল দে। এটাই এটাই মানে আমি
বাট 10 মাসে খুব হোলসাম একটা ফিল, আমি জানি না, খুব পরিপূর্ণ একটা ফিল হচ্ছে আমার, মানে খুব পরিপূর্ণ একটা ফিলিংস কাজ করছে।
আমার 7 বছরের বেস্ট এক্সপিরিয়েন্স।
না, ভীষণ মিস করবো। আমরা দুজনে এত ভালো ভালো কিছু সিন করেছি, সেগুলো তো আমি ডেফিনেটলি আজকে গিয়েই আমি আমার ফার্স্ট এপিসোডটা দেখবো। এবং হ্যাঁ, প্রচুর প্রচুর আমাদের যখন বিয়ে হওয়ার সময়টা, তারপরে পরে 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 হ্যাঁ, খুব ভালো ভালো কিছু সিন করেছি, খেটেছি, মন থেকে খেটেছি, কেউ জোর করেনি।
ওই সিনটা খুব ভালো হয়েছিল আমাদের, ওই যেটা চলে যাওয়ার সিনটা, যখন না বিয়ের পরে যখন ছেড়ে যেতে বলছে যখন, খুব প্রিয় সিন ওটা।
এবং ওই হয়ে যায় না, মানে কোথাও না কোথাও আমি আমার সত্তার সাথে পুতুল মিশে গেছে, বা সেটাকে বের করতে আমার একটু টাইম লাগবে।
ঠিক আছে চলো।
হাসিতে খুশিতে মেতে থাকে সে রাত দিন, টিটিপি Putul TTP, tata.